আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিন। আমরা আছি এই মুহূর্তে সাজেক ভ্যালি একটি রিসোর্টের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এখন সকাল নয়টা। আপনারা দেখতে পাচ্ছেন মেঘ কিভাবে জড়ো হয়েছে পাহাড়ের নিচে। দেখলে মনে হবে যে নিচে একটা আকাশ। নিচের দৃশ্যটি একদম আকাশের মতোই লাগতেছে, মেঘে ভরপুর। আমি দাঁড়িয়ে আছি তার ঠিক দশ থেকে তিরিশ ফিট নিচে থেকে হচ্ছে এরকম মেঘ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে বিমানের উপরে উঠে বসে আছি আর মেঘগুলো হচ্ছে নিচ দিয়ে। অসাধারণ একটি জায়গা। আকাশের রংটা নীল আর মেঘের রংটা হচ্ছে সাদা, নিচে দেখা যাচ্ছে। আজকে তৃতীয় দিন। আজকে আমরা এখান থেকে আবার হচ্ছে রওনা করব কক্স বাজার। সেখানে আর দুই দিন থেকে চলে যাব বাসায়। তো আমাদের সাথেই থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে আমরা এখন চেক আউট করার জন্য যাচ্ছি আমাদের রিসোর্টে। রিসোর্টটা হচ্ছে যে এটা আমাদের একেবারে পাহাড়ের চূড়ায় একটা রিসোর্ট নিয়েছিলাম, যার ভাড়া হচ্ছে চুয়াল্লিশশো টাকা একটি রুমের ভাড়া এক রাতের জন্য। এদিকে আসলে ঘুরলে খরচটা অনেক ব্যয়বহুল, কিন্তু দেখার মতো অনেক কিছুই আছে যে মনোমুগ্ধকর। দেখতে পাচ্ছেন যে এখানে দোলনার পাশে আসছি, অনেক সুন্দর ভিউ, নিচ দিয়ে মেঘ জমে আছে, নিচে কি আছে দেখাই যায় না মেঘের জন্য। তো আশা করছি আপনাদের ভালো লাগবে সামনের ভিডিওগুলো। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।